তো আজকের ভিডিওটা শুরু করছি আমরা সেই হিস্টোরিক্যাল প্লেস বালি ব্রিজ থেকে। আমি আর সুমন যাচ্ছি আজকে ঠাকুর দেখতে। এখন বাজে 9টা প্রায় 40 হয়েছে। আমরা জাস্ট এখান থেকে এখন বাড়ির থেকে বেরোচ্ছি। আজ হচ্ছে সেপ্টেম্বরের 22 তারিখ, কাল ছিল মহালয়া, আজ হচ্ছে প্রথমা বাদ মাতৃপক্ষের সূচনা। আর এই সূচনার দিনে আমরা যাচ্ছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠাকুর দেখতে। তো আমরা চলে এসেছি এখন শ্রীভূমিতে। শ্রীভূমির কিন্তু লাইটিং অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং। আর এত রাতেও কিন্তু এত ভিড়। এখন বাজে হচ্ছে 10টা 32। তো হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা তো কোনো ছাতা সঙ্গে আনিনি, তাই হেলমেটটাই পরে নিয়েছি মাথায়। হেলমেট পরে ঠাকুর দেখতে যাচ্ছি। এটা হচ্ছে এন্ট্রান্স গেট, এই যে এপাশে গেট আছে, এপাশেও কিন্তু মেন গেট আছে। তো গেটটাই দেখো কত সুন্দর লাগছে দেখতে। বৃষ্টিটা বেশ জোরেই শুরু হয়েছে। আমরা এই গেটের নিচে দাঁড়িয়েছি, মিনিট 10 মতো হলো। তো আমার মতো অনেকেই আছে যারা ছাতা নিয়ে আসেনি, তারাও এখানে অপেক্ষা করছে বৃষ্টি থামার জন্য। ভাই 30 মিনিটের বেশি সময় অপেক্ষা করেছি আমরা গেটের নিচে, আর হচ্ছে না।
আর হচ্ছে না, এইটাই আমাদের ছাতা।
এখন বৃষ্টিতে ভিজতে ভিজতেই যাচ্ছি ঠাকুর দেখতে।
মিথ্যে কথা সাজিয়ে বাকি অনেক অনেক বলতে হবে। খুশির ডানা মেলে তোমায় পেতে গেলে আনন্দ আর উৎসবে। সব বাধা ছাড়িয়ে যাব দুজনে হারিয়ে।
তো বৃষ্টিতে ভিজে ভিজে আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে। এবার যাচ্ছি আমার বাইক যেখানে রেখেছি পার্কিংয়ে সেখানে। তো আজকে এটাই শেষ, আজকে আর কোনো প্যান্ডেল আমরা দেখতে যাচ্ছি না, কেন ভিজে গেছি, অনেকটাই ভিজে গেছি।
আজকে এটাই শুরু, এটাই শেষ।
তো এবার চলে যাবো বাড়িতে, যদি কালকে ওয়েদার ঠিক থাকে তো কালকে আবার বেরোবো। তো টাটা।
টাটা।